তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1885 অক্টোবর, অখণ্ড দর্শন, ডাক্তার সরকার ও হরিবল্লভকে দর্শন। সন্ধ্যা হইল। ঠাকুর ঈশ্বর চিন্তায় মগ্ন হইলেন। এত অসুখ, কিন্তু অসুখ যেন একধারে পড়িয়া রহিল। দুই চারজন অন্তরঙ্গ ভক্ত কাছে বসে একদৃষ্টে দেখিতেছেন। ঠাকুর অনেকক্ষণ এই অবস্থায় আছেন। ঠাকুর প্রকৃতস্থ হইয়াছেন, মণি কাছে বসিয়া আছেন, তাহাকে একান্তে বলিতেছেন, দেখো, অখণ্ডে মন লীন হয়ে গেছিল। তারপর দেখলাম সে অনেক কথা। ডাক্তারকে দেখলাম, ওর হবে কিছুদিন পরে, আর বেশি ওকে বলতে টলতে হবে না। আর একজনকে দেখলাম, মন থেকে উঠল, তাকেও নাও, তার কথা পরে তোমায় বলবো। সংসারী জীবকে নানা উপদেশ। শ্রীযুক্ত শ্যাম বসু ও দোকরি, ডাক্তার ও আরও দু একটি লোক আসিয়াছেন। এইবার তাহাদের সহিত কথা কহিতেছেন। শ্যাম বসু, আহা, সেদিন সেই কথাটি যা বলেছিলেন কি চমৎকার। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি কথাটি গা? শ্যাম বসু, সে যে বললেন জ্ঞান অজ্ঞানের পারে গেলে কি থাকে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বিজ্ঞান, নানা জ্ঞানের নাম অজ্ঞান। সর্বভূতে ঈশ্বর আছেন, এর নাম জ্ঞান। বিশেষ রূপে জানার নাম বিজ্ঞান। ঈশ্বরের সহিত আলাপ, তাতে আত্মীয়বোধ, এর নাম বিজ্ঞান। কাঠে আগুন আছে, অগ্নিতত্ত্ব আছে, এর নাম জ্ঞান। সেই কাঠ জ্বালিয়ে ভাত রেঁধে খাওয়া ও খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। শ্যাম বসু সহাস্যে, আর সেই কাঁটার কথা? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাঁ, যেমন পায়ে কাঁটা ফুটলে আরেকটি কাঁটা আহরণ করতে হয়, তারপর পায়ের কাঁটাটি তুলে দুটি কাঁটা ফেলে দেয়, তেমনি অজ্ঞান কাঁটা তুলবার জন্য জ্ঞান কাঁটা জোগাড় করতে হয়। অজ্ঞান নাশের পর জ্ঞান অজ্ঞান দুইই ফেলে দিতে হয়, তখন বিজ্ঞান।
ঠাকুর শ্যাম বসুর উপর প্রসন্ন হইয়াছেন। শ্যাম বসুর বয়স হইয়াছে, এখন ইচ্ছা কিছুদিন ঈশ্বর চিন্তা করেন। পরমহংসদেবের নাম শুনিয়া এখানে আসিয়াছেন। ইতিপূর্বে আর একদিন আসিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি, বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে, ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা বলো না। বিষয় লোক দেখলে আস্তে আস্তে সরে যাবে। এতদিন সংসার করে তো দেখলে সব ফক্কাবাজি। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঈশ্বরই সত্য আর সব দুদিনের জন্য। সংসারে আছে কি? আমড়ার অম্বল খেতে ইচ্ছে হয়, কিন্তু আমড়াতে আছে কি? আঁটি আর চামড়া, খেলে অম্লশূল হয়। শ্যাম বসু, আজ্ঞা হাঁ, যা বলেছেন সবই সত্য। শ্রীরামকৃষ্ণ, অনেক দিন ধরে অনেক বিষয়কর্ম করেছ, এখন গোলেমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না, একটু নির্জন দরকার। নির্জন না হলে মন স্থির হবে না, তাই বাড়ি থেকে আধপো অন্তরে ধ্যানের জায়গা করতে হয়। শ্যামবাবু একটু চুপ করিয়া রহিলেন, যেন কি চিন্তা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আরে দেখো, দাঁতও সব পড়ে গেছে, আর দুর্গাপূজা কেন? সকলের হাস্য। একজন বলেছিল, আর দুর্গাপূজা করো না কেন? সে ব্যক্তি উত্তর দিলে, আর দাঁত নাই ভাই, পাঁঠা খাবার শক্তি গেছে। শ্যাম বসু, আহা, চিনি মাখা কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এই সংসারে বালি আর চিনি মিশেল আছে, পিঁপড়ের মতো বালি ত্যাগ করে চিনিটুকু নিতে হয়। যে চিনিটুকু নিতে পারে সেই চতুর। তার চিন্তা করবার জন্য একটু নির্জন স্থান করো, ধ্যানের স্থান। তুমি একবার করো না, আমিও একবার যাব। সকলে কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। শ্যাম বসু, মহাশয়, জন্মান্তর কি আছে? আবার কি জন্মাতে হবে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে বলো, আন্তরিক ডাকো, তিনি জানিয়ে দেন, দেবেন। যদু মল্লিকের সঙ্গে আলাপ করো, যদু মল্লিকই বলে দেবে তার কখানা বাড়ি, কত টাকার কোম্পানির কাগজ। আগে সেসব জানবার চেষ্টা করা ঠিক নয়। আগে ঈশ্বরকে লাভ করো, তারপর যা ইচ্ছা তিনিই জানিয়ে দেবেন। শ্যাম বসু, মহাশয়, মানুষ সংসারে থেকে কত অন্যায় করে, পাপকর্ম করে, সে মানুষ কি ঈশ্বরকে লাভ করতে পারে? শ্রীরামকৃষ্ণ, দেহত্যাগের আগে যদি কেউ ঈশ্বরের সাধন করে, আর সাধন করতে করতে ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, তাকে আর পাপ কখন স্পর্শ করবে? হাতির স্বভাব বটে, নাইয়ে দেওয়ার পরেও আবার ধুলো কাদা মাখে, কিন্তু মাহুত নাইয়ে দিয়ে যদি আস্তাবলে তাকে ঢুকিয়ে দিতে পারে, তাহলে আর ধুলো কাদা মাখতে পায় না।
ঠাকুরের কঠিন পীড়া, ভক্তেরা অবাক। অহেতুক কৃপা সিন্ধু দয়াল ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবের দুঃখে কাতর, অহর্নিশ জীবের মঙ্গল চিন্তা করিতেছেন। শ্যাম বসুকে সাহস দিতেছেন, অভয় দিতেছেন। ঈশ্বরকে ডাকতে ডাকতে যদি দেহত্যাগ হয়, আর পাপ স্পর্শ করবে না। জয় ঠাকুর। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।